এই কোর্সের ভিতরে যাওয়ার আগে জাস্ট কয়েকটা কথা আমি আপনাদের বলে রাখতে চাই, যেগুলো আপনাকে পুরো কোর্সটা খুব ভালোভাবে কনজিউম করতে হেল্প করবে। আমি দুই হাজার আঠারো দুই হাজার উনিশ সাল থেকে মানুষকে অনলাইনে বিভিন্ন জিনিসপত্র শিখাই এবং আমি যদি ভুল না করে থাকি মোটামুটি দশ হাজারের বেশি পেইড স্টুডেন্ট যারা আমাকে টাকা দিয়েছে বিভিন্ন জিনিস শেখার জন্য, তাদেরকে আমি শিখিয়েছি। প্লাস আমি যদি অর্গ্যানিক্যালি বলি, ইউটিউব ভিডিও, ফেসবুক ভিডিও হাবি জাবি মিলে আমি ঠিক জানিও না কতজন মানুষকে আমি শিখিয়েছি। জেনারেলি প্রতি বছর অ্যাভারেজে এক কোটির বেশি মানুষ আমার ভিডিও দেখে। সো আমার একটা খুব মোটামুটি ভালো ধরনের আন্ডারস্ট্যান্ডিং আছে যে কিভাবে শিখলে খুব ভালোভাবে, প্লাস আমি নিজেও অনলাইনে সারাক্ষণ কিছু না কিছু শিখছি। সো আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে যে কিভাবে আসলে অনলাইনে ভালো কিছু শেখা যায় বা কোন অ্যাপ্রোচে আগালে খুব ভালোভাবে কোনো কিছু আয়ত্ত করা যাবে। আমরা আজকে ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেইড মার্কেটিং নিয়ে কথাবার্তা বলতেছি বা এই স্কিলটা আয়ত্ত করার চেষ্টা করতেছি। আপনি যখন মার্কেটিং শিখবেন, আপনার খুব ভালোভাবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে স্কিলটা না স্ট্যাটিক স্কিল না। স্কিল দুই ধরনের হয়, স্ট্যাটিক স্কিল এবং ডাইনামিক স্কিল। স্ট্যাটিক স্কিলের মানে হইল আপনি একবার শিখবেন, খুব বেশি পরিবর্তন হবে না এবং ওই সেম নলেজ আপনি মোটামুটি আপনার সারা জীবন চালায় নিতে পারবেন। যেমন ধরেন আপনি যদি গিটারের বেসিক শিখেন, আপনি যদি এরকম অনেক স্কিল আছে, আপনি যদি ম্যাজিক শিখেন, যেগুলো আপনি যদি একবার ফান্ডামেন্টাল শেখেন খুব বেশি চেঞ্জ হয় না ইন্ডাস্ট্রিতে। নিউ ট্রিক্স অবশ্যই আসবে, নিউ গান আসবে, নতুন গানের নতুন কর্ড প্রোগ্রেশন সিস্টেম টিস্টেম ট্যাবুলার আসবে, বেসিক সেম থাকে এবং খুব বেশি চেঞ্জের মধ্যে দিয়ে যেতে হয় না। মার্কেটিংয়ের প্রবলেমটা হলো মার্কেটিং প্ল্যাটফর্ম ডিপেন্ডেন্ট। তার মানে কি? তার মানে হলো দুই বছর আগে বা তিন বছর আগে ইনস্টাগ্রামে অ্যাড দেওয়া যাইতো না, এখন ইনস্টাগ্রামে অ্যাড দেওয়া যায়। এখন যেহেতু ইনস্টাগ্রামে অ্যাড দেওয়া যায় এবং ইনস্টাগ্রাম যেহেতু একটা নতুন মার্কেটিং প্ল্যাটফর্ম, আমরা যদি শুধুমাত্র একটা জিনিস শিখে মুখস্থ করে রাখি যেটা ফেসবুক অ্যাটমসফিয়ারের জন্য, এবং আমরা যদি তারপর নিজেদের ডেভেলপ না করি, তাহলে নতুন প্ল্যাটফর্ম যখন আসবে ইনস্টাগ্রাম, ওইটার অ্যাটমসফিয়ারটার ভিতরে আমরা কিভাবে অ্যাড দিব না দিব এগুলো কিন্তু আমরা বুঝতে পারবো না। সো এই কারণে মার্কেটিংকে আমরা বলি ডাইনামিক স্কিল, যেটার জন্য আমাদের প্রতিনিয়ত শিখতে থাকতে হয়, অনেকটা ডাক্তারির মতো, বাট আরও অনেক সস্তা লেভেলের। তো তিনটা ব্যাপার আছে, যে তিনটা ব্যাপার আমি চাই আপনারা মাথায় রাখুন কোর্সের আরও ভিতরে ডিপ ডাইভ করার আগে। প্রথমটা হলো you are learning a skill. আপনি কোনো কপি পেস্ট টেমপ্লেট শিখছেন না। আমি আপনাকে এক্সেল শিখাচ্ছি না যে আমি আপনাকে বিশটা ফর্মুলা শিখাবো, একশোটা ফর্মুলা শিখাবো, বাকি জীবনে আপনি ওগুলো নিয়ে কাজ করবেন। আপনি একটা স্কিল শিখছেন, আপনি এই স্কিলটা শিখবেন, তার উপরে আপনি আপনার নিজের ব্রেইন স্টর্মিং অ্যাপ্লাই করবেন, আপনার নিজের বিচার বুদ্ধি, মার্কেটিংয়ের জ্ঞান, মার্কেটিংয়ের ফান অ্যাসপেক্ট সব কিছু ওই স্কিলটার সাথে মিলাবেন, তখন যে আপনি গ্রেট কিছু প্রডিউস করতে পারবেন। ওইটাই মার্কেটিং। আপনি যদি শুধু ভাবেন যে এটা একটা অঙ্কের মতো, ম্যাথ মার্কেটিং কিন্তু পুরোপুরি অঙ্ক না। মার্কেটিংয়ের মধ্যে অবশ্যই অনেক ম্যাথমেটিক্যাল ব্যাপার স্যাপার আছে, অনেক ডেটা অ্যানালাইজ করার বিষয়াদি আছে, বাট মার্কেটিং একই সাথে একটা আর্টও। সো ডেটা, ওই অঙ্কর সাইডটা প্লাস আর্টের সাইডটা, দুইটা যখন খুব সুন্দর করে আমরা মিলাতে পারবো তখনই আমরা খুব ভালো একটা মার্কেটিং আউটপুট পাবো, যেটা মার্কেটিংয়ের গোল। যখন আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখছি, যখন আমরা ফেসবুক ইনস্টাগ্রাম পেইড মার্কেটিং শিখছি, আমাদের গোল কি? আমাদের গোল হইল নিজেদের জন্য বা নিজেদের ক্লায়েন্টদের জন্য বেস্ট আউটপুট দেওয়া। আমাদের যে গোলস থাকবে ওই গোলসগুলোর এগেনস্ট আমরা কোর্সের আরও ভিতরে যত যাবো আমরা আরও শেখার চেষ্টা করবো যে গোল কী জিনিস, গোল কেমনে সাজাতে হয় ইত্যাদি ইত্যাদি। বাট এই জাস্ট ব্যাপারটা মাথায় রাখবেন যে আপনি একটা স্কিল শিখছেন, আপনি কোনো টেমপ্লেট শিখছেন না যেটা আপনি মুখস্থ করে অ্যাপ্লাই করে ফেলবেন। যদি ওই অ্যাপ্রোচে আপনি আগান তাহলে আপনি কখনোই ভালো করতে পারবেন না এই কোর্স করে বা ইন জেনারেল বেশিরভাগ মার্কেটিং কোর্স করে। সেকেন্ড পয়েন্ট হইল, ডিজিটাল দুনিয়াটা না প্রত্যেক দিন চেঞ্জ হয়, এবং এই কোর্স তো আমি এখন রেকর্ড করতেছি, তো এই কোর্স রেকর্ড করে আমি বাসায় যাব, তার মধ্যে নতুন কিছু এসে যাবে, এবং এটা কখনোই সম্ভব না কারো পক্ষে। ডিজিটাল মার্কেটিং এখন মাস্টার্স হয়, আমি নিজে ডিজিটাল মার্কেটিংয়ে মাস্টার্স করেছি, আমি মাস্টার্স শেষ করেছি দুই হাজার আঠারোর সেপ্টেম্বরে, এবং এখন পর্যন্ত সম্ভবত আর কেউ ডিজিটাল মার্কেটিং মাস্টার্স করে নাই, আমি ভুল করে থাকতে পারি, বাংলাদেশের কথা বলছি, আরও দু একজন করে থাকতে পারে, বাট ডেফিনেটলি দশ জনের বেশি করে নাই। দুই হাজার আঠারোতে আমি যখন ডিজিটাল মার্কেটিংয়ে মাস্টার্স শেষ করেছি, করে আমি আমার এজেন্সির কাজকর্ম শুরু করেছি ডাবলিনে, এর মধ্যেই হাফ জিনিস চেঞ্জ হয়ে গেছে এবং একদম লিটারেলি চেঞ্জ হয়েছে। আমি এক্সাম্পল দিয়ে আপনাদের দেখাইতে পারবো কি কি চেঞ্জ হয়েছে। একে তো ডিজিটাল মার্কেটিংয়ের বিভিন্ন স্ট্র্যাটেজি চেঞ্জ হয়েছে, বিভিন্ন ল চেঞ্জ হয়েছে, তার উপর নতুন নতুন প্ল্যাটফর্মও চলে আসছে যেগুলোর ব্যাপারে আমরা যখন ডিজিটাল মার্কেটিংয়ে মাস্টার্স করেছি আমরা জানতামই না এই ধরনের প্ল্যাটফর্ম আছে। অনেক সময় নামই চেঞ্জ হয়ে গেছে বিভিন্ন জিনিসপত্র। আপনারা তো জানেন যে ফেসবুকের নাম মেটা হয়ে গেছে, এটা সবাই জানে, এটা এমন আহামরি কিছু না। বাট আমরা জানি যে গুগল অ্যাডের নামও চেঞ্জ হয়ে গেছে। ওরা আগে বলতো অ্যাডওয়ার্ডস, তারপরে ওরা বলা শুরু করলো গুগল অ্যাড, এখন ওরা বলে অ্যাডস। সো এই যে যে এত চেঞ্জ, এই চেঞ্জগুলোর ব্যাপারে না আপনার নিজের স্বপ্রণোদিত হয়ে কেয়ারফুল থাকতে হবে যে আমি এই চেঞ্জগুলোর ব্যাপারে যেন ওয়াকিবহাল থাকি। আমি যদি না জানি কি কি চেঞ্জ হচ্ছে এবং আমি যদি জানার চেষ্টা না করি কি কি চেঞ্জ হচ্ছে, তাহলে আমি খুব তাড়াতাড়ি অবসলিট হয়ে যাব। এবং এটা আমি আপনাদের আগেই সতর্ক করে দিতে চাই এই ভিডিওতে যে এটা কখনোই সম্ভব হবে না যে নতুন একটা জিনিস আসবে সাথে সাথে ওইটার এগেনস্টে একটা কোর্সের নতুন ভিডিও আসবে। আপনার নিজের অ্যাক্টিভলি পুরো ইন্ডাস্ট্রিটা মনিটর করতে হবে, তাহলে আপনি একজন প্রপার সোশ্যাল মিডিয়া মার্কেটার বা ইন this case Facebook এবং ইনস্টাগ্রাম অ্যাড এক্সপার্ট হইতে পারবেন। থার্ড পয়েন্ট, কিছু ব্লগ আছে এবং কিছু ওয়েবসাইট আছে যেগুলো আসলে আপনার ফলো করাটা অত্যন্ত জরুরি যদি আপনি খুব ভালো পেইড মার্কেটার হতে চান। আমি কখনো বলছি পেইড মার্কেটার হতে চান, কখনো বলছি ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড এক্সপার্ট হতে চান, কখনো বলছি মেটা এক্সপার্ট হতে চান, সব কিছু দিয়েই আমি সেম জিনিসই আপনাদের বোঝাতে চাচ্ছি। ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটারকে বিভিন্ন ভাষায় ইন্ডাস্ট্রিতে বলা হয়, আমি এক এক সময় এক এক টার্ম ইউজ করছি। সো কিছু ব্লগ আর কিছু ওয়েবসাইট আছে, ঠিক এই লেসনের পরের লেসনেই আপনি ওই ব্লগের লিস্টগুলো পেয়ে যাবেন এবং ওই ওয়েবসাইটগুলোর লিস্টও পেয়ে যাবেন। ব্লগ বলতে মূলত সাধারণত বলা হয় রিটেন ফর্মে লং ফর্ম কন্টেন্টকে অনলাইনে, আর ওয়েবসাইট তো ওয়েবসাইটই।
কিছু ইউটিউব ভিডিও আছে, কিছু পডকাস্টও আছে, পরের লেসনে সব কটার লিস্ট দেওয়া থাকবে। আমার রেকমেন্ডেশন হবে আপনি ব্লগগুলোয় যাবেন, আপনার ইমেল দিয়ে সাবস্ক্রাইব করবেন, ওয়েবসাইটগুলো আপনি কোথাও লিখে রাখবেন বা আপনার যে ব্রাউজার ওখানে বুকমার্ক করে রাখবেন। প্লাস আমি যে ইউটিউব চ্যানেলগুলো দিব ওগুলাই সাবস্ক্রাইব করবেন। প্লাস আমি যে পডকাস্টগুলো দিব, আপনার যদি পডকাস্ট শোনার অভ্যাস থাকে তাহলে তো খুবই ভালো, যদি না থাকে আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজ করেন তাহলে স্টিচার বা স্পটিফাই, এই দুটো হলো পডকাস্ট শোনার ফ্রি অ্যাপ। আপনি যদি অ্যাপল ইউজ করেন তাহলে আইটিউন্স অথবা স্পটিফাই আপনি অ্যাপল ইউজ করতে পারেন, অথবা অ্যাপেলে আরও অন্যান্য অনেক অ্যাপ আছে যেগুলো ব্যবহার করে আপনি আসলে পডকাস্ট শুনতে পারেন। যেখানেই আপনি শোনেন, সব পডকাস্ট সাধারণত সব জায়গায় অ্যাভেলেবল থাকে। ইকোসিস্টেমের ভেতরে চলে যেতে পারাটা খুব বেশি জরুরি। সো যেই পুরা লিস্টটা আমি দিব, চেষ্টা করুন প্রত্যেকটায় কোনো না কোনোভাবে সাবস্ক্রাইব করতে এবং প্রত্যেকটায় প্রত্যেক সপ্তাহে মিনিমাম একবার হলেও যেতে। এতে করে যেটা হবে, অ্যাটলিস্ট প্রথম ছয় মাস এটা করার চেষ্টা করুন। এতে করে আপনি খুব সুন্দরভাবে নিজেই বুঝে যাবেন যে এই ইন্ডাস্ট্রিটা কোন পেসে মুভ করে, কোন পেসে মুভ করার জন্য কি কি করতে হয়, বা কোন আপডেট আসলে পুরো ইন্ডাস্ট্রি কীরকম রিয়্যাক্ট করে, কখন অ্যাডের বাজেট বাড়ে, কখন অ্যাডের বাজেট কমে, ওইটার কারণে আপনার নিজের যে ক্যাম্পেইনগুলো চলতেছে ওগুলোর উপর কীরকম ইম্প্যাক্ট পড়ে, সব কিছু আপনি বুঝে যাবেন যদি আপনি এই যে রিসোর্সগুলো এগুলো ব্যবহার করতে পারেন, এগুলার জাস্ট এগুলোর ব্যাপারে অ্যাওয়্যার থাকতে পারেন। জাস্ট এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। আপনাদের সাথে আমার দেখা হচ্ছে পরের লেসনে। টাটা।